সবাই তো সচরাচর চিংড়ি মাছ বাইটে খান না, হয়তো ঝোগাটা বাটেন, চিংড়ি মাছটা আস্তা দিয়ে খান। তা আজকে আমি পুরো চিংড়ি মাছটাই এই ছোটো চিংড়ি নদীর এইটার বাইটা কেলা নিয়ে আমি রানবো।
রেডি।
বৌমা, কেলা হলুদ মাখ লাগে, আমি তো কেলা ভাজবো না।
জি। হলুদ মাখছি কষ যাইবে গিয়ে।
ও বাটা চিংড়ি মাছগুলা দিয়ে দেবো। ফ্রেশ টাটকা জিনিস খাইতেছি। আসসালামু আলাইকুম। একটা পাকা রাস্তার পাশে একটা কলা বাগান করছে সালাম ভাইয়ের কলা বাগানে আসছি। কেউ কাঁচা কলা বলে, আমার বাসায় আমি আনাজি কেলা বলি। এই কেলা নিয়ে আমি নদীর ছোট চিংড়ি মাছ কিনছি, সেই চিংড়ি মাছ বাইটা তারপরে এই কলা রানবো। এখানে কিন্তু শুধু আনাজি কেলা গাছই লাগায় নাই, এই যে এইটা হচ্ছে সবরি কেলা, যে অনেক দামের কেলা। ক্যামেরাম্যান, এইটা ছিড়মু, এইটা কাটবো, এই এই কেলা গাছটা কাটিয়ে লাই।
না না, এটা তো অনেক বড় ছড়া, এটা লাগবে না তোমাকে।
হ্যাঁ, ও আচ্ছা, এই আবার এই যে কলা বাইরেতে আছে, এটা এই মশরা বাইরেই গেছে, এটা থেকে আবার কেলা হইবে।
আর একটু ছোট ছড়া দেখেন।
দর্শক এই যে দেখেন এই কেলাটা পোক্ত হয়েছে, এই যে আনাজি কেলা, এই কেলা নিয়া আমি নদীর ছোট চিংড়ি মাছ দিয়া চিংড়ি মাছ বাইটে তারপর আজকে রানমু। সবাই তো সচরাচর চিংড়ি মাছ বাইটে খান না, হয়তো ঝোগাটা বাটেন, চিংড়ি মাছটা আস্তা দিয়ে খান। তা আজকে আমি পুরো চিংড়ি মাছটাই এই ছোট চিংড়ি নদীর এইটার বাইটা কেলা নিয়ে আমি রানবো। আহ, কত বড় কলা ছাড়া। কাছাকাছি কেউ আছেন কলা কিনবেন? আমার তো এতগুলা লাগবে না, তিরিশ টাকা করে কিন্তু হালি। দর্শক দেখেন এই যে এই সালাম ভাই, এই যে এই পেঁপে গাছ, আমি কি কোম্বাও কোয়া যায়, কোম্বা গাছ। এই এই আনাজি কেলা আনছি, এই কেলা দিয়া ওই যে চিংড়ি মাছ আনছি না নদীর গুঁড়ো চিংড়ি, ওই চিংড়ি বাইটে তারপর এটা রানবো।
হ্যাঁ।
তুমি আমার একটু গুছিয়ে গেছে এই দাও, আর আমি এদিকে চিংড়ি মাছটা বাইটে নিই। আনাজি কেলা দিয়া আজ রানবো, এই জন্য একটু সুন্দর করে বাইটে নিই। শিলপাটায় বাইটে নিলে এটার অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আস্তা চিংড়ি মাছ দিব না। বৌমা, কেলা হলুদ মাখ লাগে, আমি তো কেলা ভাজবো না।
জি। হলুদ মাখছি কষ যাইবে গিয়ে।
ও
কতক্ষণ রাখছি তোমার হলুদ মাখিয়ে?
হলুদ মাখিয়ে রাখলে কর যায়। তেল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। বৌমা কেলা দেওয়া হয়েছে, মশলা কষানোর জন্য একটু পানি।
হ্যাঁ, হয়ে গেছে।
মশলা কষানো হয়েছে, বাটা চিংড়ি মাছগুলা দিয়ে দেবো। বাটা চিংড়ি মাছটা কষানো হয়ে গেলেই কেলা তরকারিগুলো দিয়ে দেবো। এখন আমি কেলা তরকারিগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। তরকারিটা কষানোর পরেই পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বৌমা পান্তা ভাত আছে?
জি। হ্যাঁ, আছে তো।
তাইলে এই তরকারি হয়ে গেলে আমি পান্তা ভাত দেখাবো। চিংড়ির মাছ কাঁচা কলা রান্না হয়ে গেছে, এখন আমি উঠাবো, উঠে তারপর ভাত খাবো। পান্তা ভাতের টাটকা তরকারি খুবই মজা হইবে। ফ্রেশ টাটকা জিনিস খাইতেছি। সালাম ভাইয়ের কেলা গাছের এই আনাজি কেলা দিয়ে আজকে নদীর টাটকা চিংড়িটা বাইটা শিলপেটায় বাইটা তারপরে রান্না করছি, খুবই সুস্বাদু, খুবই মজা লাগতেছে। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।